আখলাক খারাপ, যার আমল খারাপ, যে জিরো, সে যদি কোরআনের কাছে আসে, কোরআনের বরকতে হিরো বানায় দেয় কে? আর একবার কোন কে? দেখেন বন্ধু কেমন করে হিরো বানায় দেয়। আরে বন্ধু, জানি রেকর্ড হচ্ছে, তারপরও যদি মোবাইল থাকে, মোবাইলে আমার বন্ধুগণ অন্তরাত্মা রেকর্ড করে নিয়ে যাবে। বাবাজি, এই রবিউল আউয়াল মাস চলা অবস্থায় আমার বন্ধুগণ, আমার ভাইরা, জগৎ বিখ্যাত একজন মুসান্নফ, আমাদের বুজুর্গদের বুজুর্গ, আমাদের বড়দের বড়, তিনি সুন্দর করে এই ঘটনা এভাবে নিয়ে আসে। বিশেষ করে উম্মতের মধ্যে যে সমস্ত যুবক শ্রেণীর লোকেরা আছে, এই যুবকদেরকে, যুবকদের অন্তরাত্মায় কোরআনের সুর, কোরআনের নূর, কোরআন কারীমের বারাকা প্রবেশ করা দেওয়ার জন্য আমার বন্ধুগণ কথাটা এভাবে বলে দিয়েছেন। বাজান রে, বিশ্ববিখ্যাত একটা কলেজ, বিশ্ববিদ্যালয়, ভার্সিটি, যে ভার্সিটিতে আমার বন্ধুগণ, আমার বাবাজিরা মুসলমানরাও পড়ে, হিন্দুরাও পড়ে, বৌদ্ধরাও পড়ে, খ্রিস্টানরাও পড়ে। বন্ধু, আল্লাহর বান্দা যারা মুসলমান, এই মুসলমান ছেলে মেয়েরা যখন লেখাপড়া করে তাদের কোনো রিপোর্ট নাই। কিন্তু যখন বৌদ্ধরা যায়, বৌদ্ধরা বৌদ্ধদের নীতি আদর্শের উপর অটল থেকে তারা তাদের রীতিনীতিতে যায়। আবার যখন খ্রিস্টানরা যায়, ছেলেদের ব্যাপারে কোনো উদ্ভটতার কোনো পরিচয় নাই, ছেলেদের ব্যাপারে কোনো অশালীন কোনো মন্তব্য নাই। কিন্তু বাগান খ্রিস্টানদের মধ্যে যারা মেয়ে, এই মেয়েরা যখন যায় তারা এমন নগ্ন পরিবেশে যায়, এমন পোশাক পরিচ্ছেদ গ্রহণ করে, আমার ভাইরা নগ্ন পরিবেশে যায়, অর্ধ উলঙ্গ হয়ে যায় বাদান, অর্ধেক কাপড় পরে আর অর্ধেক খোলা থাকে। এইরকম পরিবেশ যখন খ্রিস্টান মেয়েরা যায়, ভিন্ন ভিন্ন ছেলেরা আমার বন্ধুগণ এই মেয়েগুলির দিকে তাকায়, তার মধ্যে বাদান রে স্কিন খুব সুন্দর, আমার বন্ধুগণ তার রংটা অনেক সুন্দর। এই মেয়েটা যখন আমার বন্ধুগণ এইরকম ভাবে যায়, ভিন্ন ভিন্ন মাস্টার, ডাক্তার, প্রফেসর, আবার ডক্টর, ভিন্ন ভিন্ন স্টুডেন্ট, আমার ভাইরা তাদের নজর এই মেয়েটার দিকে চলে যায়। বাজানো, কিন্তু আল্লাহ পাকের কালাম যে মুসলমান সন্তানের সিনা ঢুকেছে, এই কোরআনওয়ালা সিনা নিয়া বেঈমান নারী সৌন্দর্যের দিকে তাকায় না, না তাকাই আমার বন্ধুগণ লেখাপড়ায় মগ্ন থাকি। পাশের বন্ধুরা ডাক দিয়ে কয়, সবাই আমরা দেখি তুই দেখোস না। ছেলেটা ডাক দিয়ে বলে, আমি কি দেখবো, ওরে যে বানাইছে ওই ওর যে মালিক, আমারও তো সেই মালিক আল্লাহ।
জোরে বলেন, সুন্দর কালো ধরা সবকিছুর মালিক কে? আবার বলেন কে? এ সব সৃষ্টির স্রষ্টা কে? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। বলেন, এই সুন্দর সুরতটা কে বানাইছেন? ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আমাকে সুন্দর করে আমার এই গঠন, আমার এই আকৃতি, আমি তো কিচ্ছুই ছিলাম না, আমি উল্লেখযোগ্য কোনো বস্তুই ছিলাম না। এই ওয়া ওয়া তো করছি মিয়া পরে, আগে তো কোনো বস্তুই ছিলাম না। তাআলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। আমাকে সব বস্তুতে সুন্দর করে দেখেন, কুত্তা বানাইছে আল্লাহ আহসান বলেন নাই, শৃগাল বানাইছেন আল্লাহ আহসান বলেন নাই। আল্লাহ বলেন, মানুষ আমি তোরে বানাইলাম, আমি তো তোরে আমি বানাইছি, এই যে তুই চোখ দিয়ে দেখো, এই দৃষ্টিশক্তি এটা তো আমার দেওয়া। আলাম নাজআল লাহু আইনাইন, তুই যে জবান দিয়ে কথা কস, ওয়া লিসানা ওয়া শাফাতাইন, তোর এই লিসানটা এটা আমার দেওয়া। এই যে তোর সুন্দর তোর সুরত, তোর স্ট্রাকচার, বডি, ফিটনেস, এটা তো আমি বানাইছি। দেখ, আমি কুত্তা বানাই আহসান বলি নাই, বিড়ালের ক্ষেত্রে আহসান বলি নাই, শৃগালের ক্ষেত্রে আহসান বলি নাই, তুই ইনসানের ক্ষেত্রে আহসান বলেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম, হাইয়্যু ওয়াল কাইয়্যুম, হান্নান ওয়াল মান্নান, রহিম ওয়ার রহমান, গফুর ওয়াল গফফার। আমি আল্লাহ তোর ক্ষেত্রে আহসান বলেছি, কিন্তু তোর জন্য আফসোস বান্দা, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। তুই কোরআন নিয়ে গবেষণা করলি না, এই কোরআন তুই দেখলি না, হ্যাঁ তুই চটি বইকে সহজ মনে করলি, তুই তোর দাদার কিতাবকে সহজ মনে করলি, তুই তোর নেতার আদর্শ বাস্তবায়ন করার জন্য তুই একটা তিন টাকার চটি বইকে তুই প্রাধান্য দিলি, তুই ওটাকে সহজ মনে করলি, আমার কোরআনকে তুই কঠিন মনে করলি, তুই একটা বারও কোরআন দেখলি না। এই কোরআনের ভিতরে আমি তোর জন্য বলে দিয়েছি বড় দরদ করে, একবার না চারবার বলেছি, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কেউ আছো কি আমার কোরআন দিয়ে রাষ্ট্র চালাইবা? আমি তোমার জন্য রাষ্ট্র চালানা সহজ করে দেব।
কেউ আছো কি ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুত্তাকির, কেউ আছো কি কোরআন দিয়ে আমল করবা? আমি তোমার জন্য আমল সহজ করে দেব কোরআনের বরকতে। কেউ আছো কি কোরআন দিয়ে পরিবার চালাইবা? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুত্তাকির, আমি তোমার জন্য কোরআনকে সহজ করে দিয়েছি, তুমি কোরআন দিয়ে যা চালাইবা সেটাই সহজ হয়ে যাবে। কিন্তু বান্দা, তুই আমার কোরআনকে কঠিন মনে করলি রে বান্দা, কোরআন ছেড়ে দিয়ে তুই চলে গেলি লেনিনের আদর্শে, কোরআন ছেড়ে দিয়ে তুই চলে গেলি মাও সেতুংয়ের আদর্শে, তুই কোরআন ছেড়ে দিয়ে চলে গেলি কার্ল মার্কসের আদর্শে। এই বান্দা, আমি জানি তুই গুনাহ করতে করতে হয়ে গেছিস গুনাহগার। আমি বুরহান নবী অকাট্য দলিল পাঠিয়ে দিয়ে ক্ষান্ত থাকলাম না, আমার কুদরতি পার্লামেন্ট থেকে বিশ্ব নবীর বিশ্ব মিনিস্টারিতে I God is reveal, I God is reveal. Varsity student থাকলে ওরা বুঝে ফেলেছে এ ফিল কি, क्या बात है। আল্লাহ বলেন I God is reveal, আমি আমার কুদরতি পার্লামেন্ট থেকে বিশ্ব নবীর বিশ্ব মিনিস্টারিতে দীর্ঘ তেইশ বছরে মোকাম্মাল নিজামে হায়াত, কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আমি তোর জন্য নাজিল করে দিলাম। তুই ভাবলি মানুষের জন্য একটা সহজ, না না বান্দা, ওইটাই কঠিন, আমারটা সহজ, আমি আল্লাহরটা সহজ। সেই জন্যই আমি তোকে ডাক দিয়েও বলেছি, যদিও তুই আমার ডাককে শুনিস নাই, আমি আল্লাহ তোর জন্য বলেছি, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে ইনসান, আমি রবের পথ ভোলা তোকে কিসে করে দিল রে বান্দা? আয় বান্দা আয়, আয় বান্দা আয়, আমি তোর দরদ করে ডাক দিলাম, ফাফিরু ইলাল্লাহ, আসো বান্দা, মানব রচিত মতবাদ ছেড়ে দিয়ে আমার দিকে ফিরে আসো। কেমনে আসবা? আমি আল্লাহ সেটাও বললাম, সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোর মারো বান্দা, আমি রবের কাছ থেকে গুনাহ মাফ নেওয়ার জন্য প্রতিযোগিতার মাধ্যমে দৌড়াও, এমপি হওয়ার জন্য যেভাবে প্রতিযোগিতা করো এইভাবে না, এর চাইতে বড় প্রতিযোগিতা করে আমার কাছ থেকে গুনাহ মাফ নেওয়ার জন্য দৌড়াও। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, দৌড়াও বান্দা, আসো আসো বান্দা। হ্যাঁ বান্দা, আসতে যে হোঁচট খাইতে পারো, কেউ তোমাকে ধোকা দিয়ে বোকা বানাইতে পারে পারে তুমি ভাবতে পারো আমি এত গুনাহ করেছি, আল্লাহ কি আমাকে মাফ করে দেবে? এই বান্দা, আমি আল্লাহ তোকে অভয় দিয়ে বলে দিয়েছি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হোস না বান্দা, তুই আমাকে ডাক দে, আমি আল্লাহ তোকে তোর ডাকে সাড়া দেব। ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, তোর কিছু চাওয়ার থাকলে আমার কাছে চা, আমি আল্লাহ তোর চাওয়া মিটিয়ে দেব। হ্যাঁ বান্দা, তুই এটাও ভাবতে পারিস দুনিয়াতে আমি যে দল করি দলের নেতাকে তো কাছেই পাই, আল্লাহ তুমি কি আমার কাছে আছো? বান্দা, তুই আমাকে দূরে ভাবিস না, আমি তোর এতটা কাছে, তোর বাবাও তোর এত কাছে নেই, তোর মাও তোর এত কাছে নেই। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি রব্বে কাবা তোর ঘাড়ের রগের চাইতেও নিকটে। তুই আমাকে ডাক দে, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব, তোকে মাফ করে দেবো। মুহতারাম হাজিরিন, এই শহীদদের আত্মা রুহের মাগফিরাত কামনার মাহফিলে, এই মাদ্রাসার মাহফিলে উচ্চ আওয়াজের রবিউল আউয়ালের চাঁদে বুরহান নবীর উম্মত হয়ে মুসলমানিত্ব ঠিক রাখার জন্য কার কি গুনাহ আছে জানা নাই, গুনাহ মাফ পাওয়ার জন্য উম্মতের আনন্দের সাথে নিয়ে একটা ডাক দেন তো জুমার রজনীতে, বলেন তো ইয়া আল্লাহ, বলেন তো আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা তুমি আমাকে ডাক দাও, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেব। উদউনি আস্তাজিব লাকুম, তুমি আমাকে ডাক দাও, আমি তোমার ডাকে সাড়া দেব। তোমার কিছু চাওয়া থাকলে আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দিয়ে দেব। আমরা চাই আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, বলেন আমিন, আবার বলেন আমিন। এইরকম আমার ভাইরা, এই ছেলেটার সিনার মধ্যে কোরআন, বলেন কি আছে? কোরআন আছে। লম্বা হয়ে যাইতেছে, কষ্ট হইতেছে আপনাদের? এদিক সেদিক তাকায় না, ওদিকে তাকায় না। তো বন্ধুরা দেখবেন যে যারা বিড়ি খাওয়া শিখছে এরা কিন্তু প্রথমে বিড়ি খায় না। প্রথম কিন্তু বন্ধুরা যারা খায় অগত্যা একটু দূরে যায়, কয় না আমি এটি খাই না, একটু চকলেট খাই। তো দুই তিন দিনের মাথায় কয় যে না খা, একটা টান দে। পরে হালকা হালকা টান দেয়, টান দেওয়ার পরে পরে আবার প্র্যাকটিস করে কিভাবে মুখ দিয়ে ধোয়া না সাইরা নাকের ফুটা দিয়ে বাইর করবে। আবার কেউ আছে ইদানিং কান দিয়েও বাইর করে, কথা কয় না। এটা কিন্তু ওই যে সঙ্গ দোষে হয়, আর ওই কথা কয় না। এরপরে দেখবেন যে খাইতে খাইতে এখন এমন খাওয়াই খায়, দাপট দেখায়, কয় বেটা ধূমপান করি কি হয়েছে বেটা, গন্ধ কয়নি, সাদাটা খাই সাদাটা। যুবকরা বুঝা বলে যে হুজুরটা খুব চালাক রে। মুসলমান সন্তান তাকাইছে খ্রিস্টান মেয়ের দিকে, এত সুন্দর চেহারা। তো সবাই দেখতেছে যে প্রথম প্রথম তো খুব হুজুরগিরি দেখাইলো, এখন তুই চোখে ফিরা না, এখন তুই চোখে ফিরা না। আমাকে বাংলাদেশে অবশ্য টাকা লাগে না, এমনি ফাও দেখা যায়, কথা বুঝেন নাই, এমনি ফাও দেখা যায়। আর যে অবস্থা, কন্যা দেওয়ার কথা মাথায়, কন্যা মাথা না দিয়ে থুয়া দিয়ে গলায়। আমার জীবনের বাস্তব একটা কথা, বাসে উঠছিলাম কোন একদিন, উঠে ভাবছিলাম যে বুড়ার লোকে বই, এই বুড়ার কাছে দুনিয়া আখেরাতের খবর তেমন নাই। ও ভাই, এই রাস্তা দিয়ে যাবে লইছিলাম দামরা বুড়া, যেই জাহাঙ্গীরনগরের একটা বয়লার মুরগি উঠলো, তখন খালি পাশে সিটে বইছে, বুঝছে না, আর বুড়া খালি কতক্ষণ পর পর আমার দিক তাকা, এইভাবে নাকের আগে চশমা দিয়ে কত।
ওরা আমি কই, দাদা আপনি সাইডে কোথায় তো ভালোই হয়। তো দাদা বলে এই সাইডে। বিশ্বাস করেন, আজকে আমাদের দেশে উকিল সাহেব তো চলে গেছে, আমাদের দেশে খালি পোলাপানকে বিচার করে, পুরুষ লোকের বিচার করে, ইভটিজিং এর মামলার আসামি করে, নারী নির্যাতনের পক্ষে নিয়ে এই পুরুষগুলারে সাহায্য করে। আমি কইবার চাই, নারী নির্যাতনের পক্ষে অবশ্য রায় দিবেন, কিন্তু ভিত্তি ভিত্তি যে সমস্ত জায়গায় পুরুষ নির্যাতন হইবা রয়েছে, এই ব্যাপারে আমাকে একটু সচেতন হওয়া দরকার। এই পাশ ঠিক আছে না ভাই? ঠিক আছে না? ইভটিজিং কি লিগে হয় এটা আমাকে খুঁজে বাই করা দরকার। ধর্ষণ কি লিগে হয় এটা আমাকে বাই করা দরকার। এলাকায় বাবা ট্যাবলেট বিক্রি করে এটা অপরাধ, কিন্তু বাবা আনে কেঠা, দেয় কেঠা, সাপ্লাই করে কেঠা, এটাও খুঁজে বের করা দরকার। কথা কয় না, জোরে কথা, জোরে কথা বল, ঠিক কিনা? তাইলে লিকও বন্ধ হইব, বাস্তবিও বন্ধ হয়ে যাবো। আল্লাহ তান তবলিগ জামাত দিলেও ঠিক থাকবো, হেফাজত ইসলাম দিলেও ঠিক থাকবো, জমিয়ত ইসলাম দিলেও ঠিক থাকবো, জামাত ইসলাম দিলেও ঠিক থাকবো। আগে লিক বাস খুঁজে বাইর করে লাগবো, বাস হয় কি লইয়া। কি বুঝা গেছেন না কথা? চলবো কি চলবো না? চলবো কি চলবো না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কি বাজার কি লাগবো? গ্লাস লাগবো? এই যে আমি দিতাছি হুজুর। ও রুমিয়া হুজুর খেদমত করা পারলে এটি তুমি হাসের মধ্যে না দূর ছিল। ওখানে অনেক হুজুরা কয় কত বছর ধরে আপনারা দেখভাল বলছি, খালি দিন যায় খালি জোয়ান হয়ে বলেছে। হ্যাঁ, এই খেদমত করে আই বলেছি, বুঝছেন না? আল্লাহ কবুল করুক। হ্যাঁ লড়িস না, দিচ্ছি আমি, ভয় না, আল্লাহ তোরও কবুল করুক। ধরে কন, আমি আমাকে আপনারা খুশি না বাজার? হ্যাঁ, আল্লাহ তাআলা এই খুশিকে নাজাতের উসিলা বানায় দেন। তো এবার ছেলেটা তাকাইছে, তাকাইয়া চোখ না ফিরাইয়া আসমানের দিকে তাকাইয়া মুসলিম ছেলেটা জবান দিয়ে বলে ফেলেছে আলহামদুলিল্লাহ। এখন মুসলমানরা বলতেছে কিরে আলহামদুলিল্লাহ বলি কি লিগা? ডাক দিয়ে বলে, বন্ধুরা তোরা ভেবেছিস আমি ওর সৌন্দর্য দেখে বিমোহিত হয়ে গিয়েছি, আমি কেউ কর্তব্য বিমূঢ় অবস্থা পড়েছি, আমি দেওয়ানা হয়েছি। না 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 না, আমি ওর সৌন্দর্য দেখিয়া মাত্রই আমার আল্লাহকে স্মরণ করেছি। আমি নিয়মিত কোরআন তেলাওয়াত করি। ওই কোরআন তেলাওয়াত করতে গিয়ে যখনই সূরা ইউসুফ তেলাওয়াত করেছি, ওই সূরা ইউসুফের মধ্যে আমার আল্লাহ বলে দিয়েছেন আহসানাল কাসাস, যেই ঘটনাকে আল্লাহ নিজে বলেছেন উত্তম ঘটনা, বড় আশ্চর্যজনক ঘটনা। ওই সূরা ইউসুফের মধ্যে আমি তেলাওয়াত করতে যাইয়া আমি তরজমা এবং তাফসীর পড়েছি, ইউসুফ আলাইহিস সালামের ঘটনা পড়েছি। এই নারী সৌন্দর্য আমাকে পাগল করতে পারে নাই, তোরা পাগল হয়ে গেছি, কিন্তু আমার দিলের মধ্যে সাক্ষী এসে গেছে, আমার দিলের মধ্যে জজবা এসে গেছে, আমার দিলের মধ্যে সচেতনতা এসে গেছে যে আমার আল্লাহ এই খ্রিস্টান নারীরে কত সুন্দর করে বানাইছে, এর চাইতে বেশি সুন্দর করে বানাইছেন আমার আল্লাহ পয়গম্বর ইউসুফ নবীকে। এই বেডি তো কি সুন্দর, এর চাইতে আরো বেশি সুন্দর ছিল পয়গম্বর ইউসুফ। আবার পয়গম্বর ইউসুফের কাছে যাওয়ার পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, ইউসুফকে দেখে তৎকালীন মেয়েরা ফল কাটতে যায় আঙ্গুল কেটে ফেলেছে, এরা যদি আমার স্বামী নবী মুহাম্মদকে দেখতো তাহলে কলিজা পর্যন্ত কেটে ফেলতো। এমনি কবি বলেন নাই, আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে, ওকে এসেছে রসুল এসেছে, ওকে এসেছে হাবিব এসেছে, রসুল এসেছে নবী এসেছে। জঙ্গলের জানোয়ার খাবার পেয়ে খুশিতে মাতোয়ারা, ঠিক না? জঙ্গলের জানোয়ার খাবার পেয়ে খুশিতে মাতোয়ারা, আকাশের ফেরেশতা কুল নবীর খবর পেয়ে কোলাকুলিতে আত্মহারা। নবী জন্ম হইছে, নবী আইছে, এক ফেরেশতা প্রথম আসমানের ফেরেশতা দ্বিতীয় আসমানের ফেরেশতারে ডাকিয়া কয়, আহেন কাকা বা আহেন বা অমুক তমুক আল্লাহর সৃষ্টি, আহেন কুলাকুলি করি, বুকের লগে বুক মিলে কি লিগা? কয় রহমতে আলমকে, রহমতে আলমকে, রহমাতুল আলামিনকে রব্বুল আলামিন দুনিয়াতে পাঠায় দিছে। সুবহানাল্লাহ বলে। ওই ইউসুফের চাইতে বিশ্বনবী আরো সুন্দর ছিলেন। সময় স্বল্পতার কারণে আমি ওই দিকে যাইতে পারতেছি না। আমি যেটা মূল বলতে চাই, মূল কথাটাই যাই, কোরআনের কাছে আসলে জিরোকে আল্লাহ হিরো বানায় দেয়। এই কথাটা বোঝাবার জন্য কষ্ট হচ্ছে আপনাদের? আর রবের কথা মনে হয়ে গেছে। এবার ছেলেরা ডাক দিয়ে কয়, এইখানেও তুই কোরআন হাদিস লই আইছ? কয়, তোরা যদি সাক্ষী থাকো তখন সাক্ষী রেখে বলতে চাই, আল্লাহ যদি কবুল করে ওরে আমি প্রেমের অফার না, সরাসরি বিয়ার অফার দিব।
আমাদের দেশে তো প্রথম দেখবেন চোদ্দই ফেব্রুয়ারি আওয়ার আগে গোলাপ ফুলে কাটা পাইছে থুয়ে দেয়, পরে চোদ্দই ফেব্রুয়ারি এলে রিক্সাওয়ালার পোলা বাদামালা মাইয়ের কয় I love you. রাগ করবা বলছে ভাই, আল্লাহ হেফাজত করুন। তো এইবার সরাসরি যায় কইছে আমি তোমাকে বিবাহের প্রস্তাব দিচ্ছি। মেয়েটা বলতেছে তুমি কি ভুলে গেছো তুমি মুসলমান আমি খ্রিস্টান? ছেলেটা বলতেছে আমার আল্লাহ যদি কবুল করে তোমার মা বাপকেও আমি বুঝিয়ে বলবো, প্রয়োজন বোধে আমি তোমাকে ইমানের দাওয়াত দিয়ে মুসলমান বানিয়ে নিয়ে বিবাহ করব। সুবহানাল্লাহ।